সাজিয়া আম্মা বলছিল আগামীকাল আপনাকে নিয়ে বিয়ের শপিং করতে যেতে, আপনি কি যাবেন?
সাজিয়ার ভাবনায় ব্যাঘাত ঘটল। সে জবাব দিল।
আপনি মামাকে বলতে পারেন, মামা যদি বলেন তাহলে যাব।
আচ্ছা ঠিক আছে, তবে আমি তোকে ফোন করে রাতে জানাবো। আপনি সকাল সকাল রেডি থাকবেন সাজিয়া। আর যদি আপনার সাথে একা যেতে অস্বস্তি হয় তাহলে আপনি কাউকে নিয়ে যেতে পারেন।
সাজিয়া মাথা নাড়িয়ে সম্মতি দিল। এরপর দুজন চুপ, কেউ কোনো কথা বলছে না। সাজিয়া চুপ করে রাতের শহর দেখছে, আর নিশীথ সে আর চোখে তার হবু বউকে দেখছে। তার বেশ ভালো লাগছে এভাবে সাজিয়ার সাথে যেতে। সে বিড়বিড় করে বলল।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
সকাল হয়েছে বেশ কিছুক্ষণ। চারপাশ শুনশান নীরবতায় ছেয়ে আছে। কিছুক্ষণ পর পর কাক ডাকছে। চিত্রা বারান্দায় বসে সূর্য ওঠা দেখছে আর চায়ের কাপে চুমুক দিচ্ছে। চুলগুলো আলগোছে খোপা করা, পরনে পাতলা একটা সালোয়ার কামিজ। দেখতে খারাপ লাগছে না। সে আহামরি সুন্দর না, হলদে ফর্সা, লম্বায় পাঁচ ফিট দুই কি তিন। দূর থেকে আশার পর্যবেক্ষণ করছে এই রমণীকে। ছাদের এক কোণে দাঁড়িয়ে সে তার প্রিয় নারীকে দেখছে। সে যেমনই হোক না কেন তার চোখে চিত্রা নামক রমণী অত্যাধিক সুন্দর, যাকে দেখার জন্য আষাঢ়ের হৃদয় ব্যাকুল হয়। আজকে আকাশে সাদা সাদা মেঘের দেখা মিলেছে। চিত্রা আষাঢ়কে খেয়াল করতেই সরে আসলো। আষাঢ় মৃদু হেসে নিচে নেমে গেল। সে একটু হাওয়া খেতে এসেছিল ছাদে, তবে এত সুন্দর মনোরম দৃশ্য দেখবে ভাবেনি। চিত্রা রুমে এসে দেওয়াল ঘড়িতে দেখল সাতটা বেজে গেছে। দশটায় তার ক্লাস আছে। একটু বই নিয়ে বসলো সে। আজ যে সাজিয়া যাবে না খুব ভালো করেই বুঝতে পারছে। কিছুক্ষণ পড়ার পরে বের হলো রুম থেকে। প্রহরের রুমের দরজা সামান্য খুলে দেখলো প্রহর কি করে। ঘুমাচ্ছে প্রহর। চিত্রা নিঃশব্দে রুমে প্রবেশ করলো। পড়ার টেবিলের অবস্থা দেখে সে গোছালো। এরপর ভাইয়ের মাথার কাছে এসে বসলো। তার ছোট্ট ভাইয়াটা কত বড় হয়ে গেছে। ছোট্ট প্রহর তার সামনের বেড়ে উঠল। যে ভাইকে সে কোলে নিত এখন সেই ভাই তাকে কোলে নিতে পারবে। সময়ের সাথে সাথে সবকিছু বদলাচ্ছে, তবে সে কেন বদলাতে পারল না? প্রহরের চুলে হাত বুলিয়ে দিল চিত্রা। প্রহর নড়ে চড়ে আবারও ঘুমিয়ে পড়ল।
প্রহর, উঠিস না কেন? পড়া নেই তোর? সারা সারাদিন শুধু ঘুমোবে, খেলবে আর ফোন পাইলে গেম খেলবে, কোনো কাজ নেই।
প্রহর চোখ মুখ কুঁচকে উঠে বসল। ঘুম এখনো কাটেনি তার। পিটপিট করে চোখ খুলল। চিত্রাকে দেখে জোরপূর্বক হাসার চেষ্টা করলো। অতঃপর বলল।
আর একটু ঘুমাই আপু, বেশি না, একটু, প্লিজ ঘুমাতে দাও।
এখন আর না, যা মুখ ধোয়ায় পড়তে বসবি। আমি অঙ্ক বুঝিয়ে দিচ্ছি আর বিজ্ঞানের একটা চ্যাপ্টার বোঝাবো।
প্রহর বিরক্ত নিয়ে উঠে ফ্রেশ হয়ে আসলো। চিত্রা মৃদু হাসল। প্রহর টেবিলে চেয়ার টেনে বসলো। ঘুমের ঠেলায় ডুলছে এখনো। চিত্রা তা দেখে ধমক দিয়ে বলল,
প্রহর সোজা হয়ে বস, মোটেও ঝিমাবি না। যা পড়াবো ঠিক মতো পড়বি, না হয় থাপ্পড় দুইটা, না হলে থাপ্পড় দুইটা চারটা খাবি কিন্তু।
বেচারা প্রহর আর কি করবে, সোজা হয়ে বসলো। চিত্রা বুঝিয়ে দিল প্রথমে বিজ্ঞান, এরপর অঙ্ক করালো। সব শেষ করতে করতে আটটা বেজে গেল। চিত্রা প্রহরকে রেডি হতে বলে নিজের রুমে আসলো তৈরি হতে। আজ দুইটা গুরুত্বপূর্ণ ক্লাস আছে, না হলে আর যেত না সে। কালো রঙের একটা সালোয়ার কামিজ বের করে পরে নিল। তৈরি হতে হতে সাড়ে আটটা বাজলো। ব্যাগ নিয়ে বের হলো রুম থেকে। প্রহরের রুমে উঁকি দিতেই দেখলো ঝিমিয়ে ঝিমিয়ে শার্টের বোতাম লাগাচ্ছে প্রহর। চিত্রা হেসে সেদিকে গেল। প্রহরকে সোজা দাঁড়িয়ে থাকতে বলে নিজেই শার্টের বোতাম লাগালো, ইন করিয়ে নিল, এরপর নিজেই টাই বেঁধে দিল। ছেলেটা কদিনে অনেক লম্বা হয়ে গেছে, তবে প্রহর তার কাছে সেই ছোট্ট প্রহরই রয়ে যাবে সারা জীবন। আইডি কার্ড ঝুলিয়ে দিল গলায়। প্রহর হালকা হেসে কাঁধে ব্যাগ নিয়ে বের হলো। খাবার টেবিলে বসলো সবাই, একসাথে খেয়ে উঠল। প্রহর যাবে আরমান সাহেবের সাথে, তাদের সাথে অরিহাও যাবে। চিত্রা নিচে নামলো। সকালবেলা এই রাস্তাতে রিক্সা পাওয়া বড্ড কঠিন। আষাঢ়ও তখনই বের হলো বাড়ি থেকে। চিত্রার চোখ পড়ল, দ্রুত সরিয়ে নিল সে চোখ। তবে আজ আষাঢ়কে দেখে একটু অন্যরকম লাগলো তার কাছে। আগে কখনো খেয়াল করে দেখা হয়নি। লোকটি সুদর্শন বটে, পাঁচ ফিট দশ কি এগারো হবে হয়তো। লম্বা চওড়া শরীরে কালো শার্টটা মানিয়েছে বেশ। চিত্রা নিজের ভাবনায় নিজেই বিরক্ত হলো। সে এলটা পুরুষকে নিয়ে এমন কেন ভাবছে? সে যাই হোক, সে যাই করুক না কেন তার কিছু যায় আসে না। অটো দেখে থামতে বলল সে। পেছনের সিটে উঠে বসলো। আষাঢ়েরও দেরি হওয়ায় সেও ওই অটোতেই যাবে। পেছনে বসতে গিয়েও চিত্রার অস্বস্তির কথা ভেবে সে সামনে বসলো, যা চিত্রার ভালো লাগলো। আজ একটু হলেও চিত্রার মনে আষাঢ়ের জন্য ভালো ধারণা জন্মালো। ভার্সিটির সামনে নেমে পড়ল সে। আষাঢ় দীর্ঘ এক শ্বাস ফেলে মনে মনে আওড়ালো।
আমি হয়তো ভালোবাসার আগুনে দগ্ধ হতে চলেছি, যন্ত্রণা হবে বুকের বাঁ পাশটায়। আমি হয়তো ভালোবাসি আপনায়, তবে এখনও ঠিক বুঝে উঠতে পারলাম না এই অনুভূতি কিসের, ভালোবাসা নাকি শুধুই ভালো লাগা।
তুমি কোথায় সাজিয়া? আমি অনেকক্ষণ যাবৎ তোমাকে বাড়ির সামনে অপেক্ষা করছি।
সাজিয়া তাড়াহুড়ো করে বলল।
আপনি দয়া করে আর দু মিনিট অপেক্ষা করুন, আমি আসছি এক্ষুনি।
কিছুক্ষণের মাঝেই সাজিয়া তাড়াহুড়ো করে বের হলো বাড়ি থেকে। নিশীথ কাল রাতে ফোন করে বলেছে সাজিয়ার মামাকে, তিনি বিনা বাক্যে রাজি হয়েছেন। নিশীথ তাকালো তার পানে। আজ একটু বেশি সুন্দর লাগছে মেয়েটিকে। মেরুন রঙের সালোয়ার কামিজে বেশ লাগছে।
দুঃখিত আপনাকে অপেক্ষা করানোর জন্য। আসলে আজ ঘুম থেকে উঠতে দেরি হয়ে গিয়েছিল, তাই আর কি দেরি হলো। আপনি কিছু মনে করবেন না।
সমস্যা নেই। আপনার একা যেতে সমস্যা নেই তো সাজিয়া?
সাজিয়া মাথা নাড়িয়ে না বোঝায়। দুজন শপিং মলের উদ্দেশ্যে বের হয়ে যায়। আজও নিশীথ যথেষ্ট দূরত্ব নিয়ে বসেছে। সাজিয়া মুগ্ধ হচ্ছে সে। তবে নিশীথের আপনি তুমি ডাকে সে একটু অস্বস্তিতে পড়ছে। কখনো তুমি, আবার কখনো কখনো আপনি ডাকে নিশীথ, যা তাকে অস্বস্তিতে ফেলায়। শপিং মলের সামনে রিকশা থেকে নামে দুজন। ভাড়া মিটিয়ে ভেতরে প্রবেশ করে। প্রথমে যায় বিয়ের শাড়ি বা লেহেঙ্গা কিনতে। নিশীথ নিচু স্বরে শুধালো।
সাজিয়া, তুমি বিয়েতে কি পরতে চাও, শাড়ি নাকি লেহেঙ্গা?
আপনার যা পছন্দ আপনি তাই কিনুন। আর দয়া করে তুমি বা আপনি যে কোনো একটি বলুন, আমার অস্বস্তি হয়।
নিশীথ বুঝে হাসল। সে একবার তুমি তো একবার আপনি বলে ফেলছে। নিশীথ দোকানদারকে শাড়ি লেহেঙ্গা দুটোই দেখাতে বলে। দোকানদার দেখাতে থাকে একের পর এক। নিশীথের শাড়ি পছন্দ হচ্ছিল না, তাই লেহেঙ্গা দেখাতে বলল আরো কয়েকটা। তার ভেতরে তার মেরুন রঙের একটা লেহেঙ্গায় চোখ আটকায়। খুবই সুন্দর লেহেঙ্গাটি। নিশীথ সাজিয়াকে জিজ্ঞেস করে তার পছন্দ হয়েছে কিনা। সাজিয়ার পছন্দ হয়েছে লেহেঙ্গাটি। নিশীথের পছন্দ আসলেই অনেক সুন্দর। সে মাথা নাড়িয়ে সম্মতি দেয়। নিশীথ লেহেঙ্গাটি কিনে নেয়। এরপর শেরওয়ানি কিনতে যায়। তার লেহেঙ্গার সাথে মিলিয়ে শেরওয়ানি কিনে। শেরওয়ানি কেনা শেষ হতে সে আরেকটা শাড়ির দোকানে যায়। সেখান থেকে মোটামুটি দামের কয়েকটা শাড়ি কিনে। এরপর আরেকটা দোকান থেকে মোটামুটি দামেরই পাঁচটি সালোয়ার কামিজ কিনে। বিয়ের সব কেনাকাটা শেষ, আর বাকি যা সেগুলো জান্নাত ইসলাম কিনে নেবেন। যদিও সাজিয়া বলেছিল এত কিছু কেনার প্রয়োজন নেই, তবে নিশীথ শোনেনি। দুপুর হয়েছে, তাই দুজন রেস্টুরেন্টে খাবার খেতে বসলো। নিশীথ বিরিয়ানি অর্ডার করেছে। সাজিয়া দীর্ঘশ্বাস ফেলে বলল।
এত টাকা খরচ করার প্রয়োজন ছিল না নিশীথ সাহেব, অযথাই আপনি এতগুলো টাকা খরচ করছেন।
প্রয়োজন ছিল সাজিয়া, তুমি আমার বউ হবে। আমার বাড়িতে এসে তোমার কোনো অসুবিধা যেন না হয় তার জন্য আমি সব কিছু কিনে রাখছি। তুমি আমার বউ হবে দুদিন পর। তোমাকে ভালো রাখার দায়িত্ব আমার।
তবুও এত শাড়ি সালোয়ার কামিজ কিনে টাকা না খরচ করলেও পারতেন। কত করে মানা করলাম।
নিশীথ কিছু বলল না। সে খেয়াল করলো অতিরিক্ত গরমে সাজিয়া ঘেমে গেছে। নিশীথ নিজের পকেটে হাত দিল, কাঙ্ক্ষিত জিনিসটি পেয়েও গেল। রুমালটা সাজিয়ার দিকে এগিয়ে দিয়ে বলল।
মুখ মুছে নাও সাজিয়া, ঘেমে গিয়েছো অতিরিক্ত, ঠান্ডা গরম লেগে যেতে পারে।
সাজিয়া হাত বাড়িয়ে রুমালটা নিয়ে মুখ মুছল, এরপর ফিরিয়ে দিল রুমালটি। নিশীথ নিয়ে আবারও পকেটে গুজে রাখল। খাবার আসলে দুজন খেলো। নিশীথ আগেই বলে দিয়েছিল সাজিয়াকে অস্বস্তি ছাড়া খেতে। সাজিয়াও আজ খেলো। নিশীথ খাওয়ার সময় তাকায়নি সাজিয়ার দিকে, যদি সাজিয়ার অস্বস্তিতে হয় এই ভেবে। নিশীথ সাজিয়াকে বাড়িতে পৌঁছে দিয়ে এসেছে। অরিহা মাঠের এক কোণায় দাঁড়িয়ে গল্প করছিল নাজিফা এবং আরও দুই তিনজন মেয়ের সাথে। সামনে প্রহররা ক্রিকেট খেলছে। আজকে আরমান আঙ্কেলের সাথে আসার সময়ও তারা ঝগড়া করেছে, তবে তা ইশারায়। অরিহার আরমান সাহেবের সাথে বেশ ভাব জমেছে, বড্ড ভালো লোক তিনি। অরিহা ভেবে পায় না তিনজন ভালো মানুষের মাঝে এই বদের হাড্ডিটা কিভাবে হলো। হুট করে সবার মাঝে নাহিফ নামের একটি ছেলে অরিহাকে ডাক দিল। অরিহা নাজিফাকে বলল।
এই ছেলেটা কে নাজিফা? আমাকে কেন ডাকছে বলতো?
তুই এক কাজ শোন কি বলে।
নাহিফকে অরিহা বলে।
আপনার কিছু বলতে ইচ্ছে করলে এখানেই বলুন, না হয় বলার প্রয়োজন নেই।
নাহিফ আমতা আমতা করে বলল।
আসলে তোমাকে আমার ভালো লেগেছে, তুমি কি প্রেম করবা আমার সাথে?
অরিহা বিস্মিত হলো, কারণ এর আগে সে কখনো এমন পরিস্থিতিতে পড়েনি। এরপর চিত্রার সেদিনের কথাগুলো মনে পড়ল। সে নিজেকে শক্ত করে বলল।
দেখুন, আমি এসবে আগ্রহী না, আপনি আসতে পারেন। আর কখনো আমাকে বিরক্ত করবেন না, না হলে কিন্তু হেড স্যারের কাছে নালিশ করতে বাধ্য হব।
নাহিফ দুঃখিত বলে চলে গেল। প্রহর দূর থেকে দাঁড়িয়ে সবই খেয়াল করেছে। তীক্ষ্ণ দৃষ্টিতে দেখল নাহিব নামক ছেলেটিকে। তবে অরিহা যে তাকে প্রত্যাখ্যান করেছে তা বেশ বুঝতে পেরেছে। হাসল সে ভীষণ, কারণ নাফিন ছেলেটি নিজেকে স্কুলের সব থেকে সুদর্শন ছেলে মনে করে নিজেকে। আজ সেই ছেলেকে নতুন আসা একটি মেয়ে মুখের উপর প্রত্যাখ্যান করেছে, ভাবা যায়? ছেলেটি দশম শ্রেণীতে পড়ছে, সিনিয়র বিধায় কিছু বলতেও পারে না প্রহর, না হয় এটাকে অনেক আগেই সোজা বানিয়ে ফেলতো সে। অরিহার বান্ধবীরাও হাসল এই ব্যাপার নিয়ে।
কিরে, দেখি জামাই তোকে কি কিনে দিয়েছে।
এই মহিলা সব সময় এমন করে। রত্না বেগম এগিয়ে এসে সাজিয়ার হাতে একটা শপিং ব্যাগ দেখে আশাহত হলেন। সে ভেবেছিল হয়তো অনেক কেনাকাটা করে দিবে, সেখান থেকে একটা শাড়ি সে নিবে। তবে তার আশায় নিশীথ পানি ঢেলে দিয়েছে। সাজিয়া রুমে ঢুকে শপিং ব্যাগটা আলমারিতে উঠিয়ে রাখল। রত্না বেগম মুখ বাঁকিয়ে বললেন।
একটা প্যাকেট কেন? তোর জামাই কি কিপটা নাকি? আর উঠায় রাখলি কেন? দেখাবি না ওই শপিং ব্যাগে কি আছে? নাকি দেখাতে মানা করেছে তোর জামাই?
মামি, চুপ করবা তুমি? উনি একদমই কিপটা নন, আরও অনেক কিছুই কিনে দিয়েছেন তিনি। তবে সেগুলো আমাকে এখন নয়, বিয়ের পর দিবেন। আর এই ব্যাগে আমার বিয়ের লেহেঙ্গা আছে, তাই উঠিয়ে রেখেছি।
তোর তো মুখে বেশ খই ফুটেছে দেখছি। বিয়ে হতে পারল না তার আগেই এত দরদ।
সাজিয়া কথা না বাড়িয়ে হিজাব খুলে ফেলল। রত্না বেগম কিছুক্ষণ বকবক করে চলে গেলেন। সাজিয়া দরজা আটকে বিছানায় শুয়ে পড়ল। শরীর চলছে না। তিনটা হয়তো বাজে। গোসল করা হয়নি, তবে এখন উঠে গোসল করার মতো শক্তিও নেই তার।
তাই চিন্তা করলো কিছুক্ষণ বিশ্রাম নিয়ে গোসল করবে। সাজিয়ার খারাপ লাগছে। এই রুমে তার স্থায়িত্ব মাত্র দুই দিনের, এরপর অপরিচিত বাড়ি ঘর তার ঠাঁই হবে। তবে আজ নিশীথের ব্যবহারে সে ভীষণ মুগ্ধ হয়েছে। ছেলেটা তার কেয়ারও করেছে, এটা ভেবেই চোখ বুজল সে। আজ সাজিয়ার হলুদ সন্ধ্যা, খুব ছোট করে আয়োজন করা হয়েছে। পাড়া প্রতিবেশীরা মিলে সাজাবে আর কি। সাজিয়ার বিয়েতেও তেমন অনুষ্ঠান হবে না। সাজিয়া শুনেছে নিষিদ্ধের বাড়ি থেকে মাত্র বিশ কি পঁচিশ জন আসবে। সাজিয়া প্রহরকে নিয়ে আসতে বলেছে চিত্রাকে। সাজিয়াকে একটা হলুদ শাড়ি পরিয়ে বসিয়ে রেখেছে রত্না বেগম। এতে তিনি বেশ বিরক্ত। এত বড় এত বাড়তি ঢং তার মোটেও পছন্দ হচ্ছে না, তবুও জোরপূর্বক সবকিছু করছেন।
ওকে নিয়ে চল, সবাই হলুদ দিবে।
পাড়া প্রতিবেশী কতগুলো মেয়ে সাজিয়ে দিয়েছে সাজিয়াকে। সাজিয়াকে নিয়ে বাইরে ছোট স্টেজে বসানো হলো। চিত্রা আর প্রহরও কিছুক্ষণ বাদে উপস্থিত হলো। সবাই হলুদ ছোঁয়ালো সাজিয়াকে। চিত্রা এখনো যায়নি সাজিয়ার কাছে, দূর থেকে দেখছে। মেয়েটিকে হলুদ রাঙা শাড়িতে অসম্ভব সুন্দর লাগছে। অনুষ্ঠান শেষ হলো আটটা কি সাড়ে আটটার দিকে। ধীরে ধীরে বাড়ি ফাঁকা হলো। চিত্রা সাজিয়ার কাছে আসলো। এতক্ষণ সে দূরে দাঁড়িয়েছিল। সাজিয়া জড়িয়ে ধরল চিত্রাকে। কিছুক্ষণ পর ছেড়ে দিয়ে বলল,
তুই এতক্ষণ আমার কাছে কেন আসলি না চিত্রা?
তুই জানিস আমার এসব ভালো লাগে না, এখন তো এসছি না। তোকে আজ খুব সুন্দর লাগছে সাজিয়া, একদম পুতুলের মতো, একদম পুতুলের মতো। তুই সুখী হ। আর নিশি তো হয়তো ভালো ছেলে, কে জানে মনে মনে কি আছে এই ছেলের।
হুম, তুই চিন্তা করিস না, নিশীথ খুবই ভালো। সেদিন শপিং করতে গিয়েছিলাম, লোকটা মেয়েদের যথেষ্ট সম্মান করে। আমি হবু বউ হওয়া সত্ত্বেও সে আমার থেকে দূরত্ব বজায় রেখেছে। আমার কথা বাদ দে চিত্রা, নিজের কথা ভাব তুই চিত্রা। এবার তো জীবনে কাউকে আসতে দে। আশার ভাই তোকে হয়তো পছন্দ করে, তাকে যথেষ্ট ভালো মনে হয়েছে। সে যদি তোকে চায় তবে রাজি হয়ে যাস প্লিজ।
চিত্রা শুনল সব, তবে এড়িয়ে গেল। সে বলল,
আমি বাড়িতে যাব সাজি, অনেক রাত হলো, আমি এভাবে ভাবতে চাইছি না।
কেন চিত্রা, শুধু অতীতের জন্য? অতীত নিয়ে আমার মনে হয় না আশার ভাইয়ার সমস্যা থাকতে পারে। সে তোকে বললে তুই রাজি হোস দয়া করে।
আমি আসি সাজিয়া, কাল সকালে বেঁচে থাকলে দেখা হবে।
বেরিয়ে গেল চিত্রা রুম থেকে। সাজিয়া হতাশার নিঃশ্বাস ফেলল। এই মেয়ে কখনো নিজেকে নিয়ে ভাবে না। ভবিষ্যৎ কি ওর কে জানে। প্রহরকে খুঁজে বের হয়ে গেল চিত্রা বাড়ি থেকে। প্রহরের মাথায় এখন সাজিয়ার বলা কথাগুলো বাজছে। সে সব শুনেছে, যদিও তার শোনা উচিত নয় সে, তবে সে অনাকাঙ্ক্ষিতভাবে শুনে ফেলেছে। চিত্রাকে ডাকতে এসেছিল সে, তখনই সাজিয়ার কথাগুলো শুনে ফেলেছে। তবে সে জানে না সত্যি চিত্রার অতীত কি। তবে বুঝে ওঠার পর থেকে চিত্রাকে সে এবং বাবা ব্যতীত অন্য পুরুষের সংস্পর্শে আসতে দেখেনি।